আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই গাছগুলোতে আমরা কিভাবে সার প্রয়োগ করি এই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা প্রতি 20 দিন অন্তর অন্তর আমাদের গাছগুলোতে ইউরিয়া, পটাশ এবং ড্যাপ ব্যবহার করে থাকি। হ্যাঁ, এই যে আমরা এখানে ইউরিয়া নিয়ে নিয়েছি, এই যে ইউরিয়া, আমরা এই ইউরিয়ার মধ্যে এখানে দিয়ে দিব দর্শক, এখানে ইউরিয়ার মধ্যে দিয়ে দিব আমরা হচ্ছে পটাশ, হ্যাঁ, লাল সার, যেটাকে অনেকে লাল সার বলেই জানেন, পটাশ দিয়ে দিব। আমরা ইউরিয়া দিলাম, এখানে পটাশ দিয়ে দিব এবং ব্যবহার করব কি ড্যাপ। এই সারটা আমরা সুন্দর করে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবং এই সারটা আমরা গাছে কিভাবে দিব, ছিটিয়ে দিব না কিভাবে দিব, এই তথ্য আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। রিং করতে গেলে এরকম হবেই, গাছে আমরা এইভাবে রিং করে নেব। হ্যাঁ দর্শক, এইভাবে আমরা গাছের মধ্যে চারিদিক দিয়ে রিং করে নেব। আচ্ছা, রিং করার পর আমরা কি করব, সার দেব। প্রতিটি গাছে আমরা এখন 200 গ্রাম করে সার ব্যবহার করব। এইটা এদিক দিয়ে এরকম করে চারি সাইড দিয়ে দিয়ে দেব। আপনারা 200 গ্রাম এইভাবে যদি তিনটা সার মিশ্রণ করে দেন, তাহলে 200 গ্রাম ওজন করে একটা যে কোনো ভাড়ায় নেবেন, যে আসলে মাপের জন্য, আসলে সবসময় তো আর ওজন করে দেওয়া যাবে না, মাপের জন্য আমরা এটা মাপে নিয়েছি। এখানে 100 গ্রাম সার ধরে আমরা দুই ইয়া দিয়ে দিলাম, 200 গ্রাম সার দিয়ে দিলাম। এখন আমরা সুন্দর করে আমরা কি করবো, এটা সুন্দর করে এইভাবে ঢাকে দেবো সারগুলো। সার দিতে পারেন গাছের মধ্যে, অল্প দিনই পেঁপে আসবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই পেঁপে গাছের বয়স আজকে 1 মাস 125 দিন। 125 দিনে আলহামদুলিল্লাহ গোড়া থেকে পেঁপে আসছে। এটা গোড়া থেকে এখান থেকে পেঁপে আসছিল, এই পেঁপেগুলা সব ঝরে গেছে। খুব সুন্দর ফলন আসছে আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এইভাবে সার প্রয়োগ করে আপনাদের বাগানেও সুন্দর ফলন আনতে পারেন। আর ভালো থাকবেন, সুন্দর ফলন আনতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।